এরপরেও আরেকটা জিনিস আমরা বলতে চাই, সেটা হলো তথ্য প্রযুক্তি। আসলে কি এটা আমাদের দিনের ক্ষেত্রে প্রয়োজন আছে? অবশ্যই আছে। দুইটা সিনারিও আমি আপনাদের আজকে দিয়ে আমি শুরু করব। আমরা অনেকেই বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে কিংবা বিভিন্ন দেশে আমরা ভ্রমণ করি। বেসিক্যালি আমিও অনেক সময় বিদেশ যেতে হয়, কিন্তু সেখানে হয়তো ফজরের সালাতের জন্য যদি আমার একটা অ্যাপস যদি সেটিং দেওয়া থাকে, সেটা কিন্তু অটোমেটিক্যালি আজানের সময় আজান দেওয়া শুরু করে দেয়। That is the information technology for you. আরেকটা সিনারিও দিব, এটা অবশ্য one of the best comparative religion scholar doctor Zakir Naik, তার একটা প্রোগ্রাম আমি টিভিতে দেখছিলাম, পিস টিভিতে। তো একজন হিন্দু উনার কাছে প্রশ্ন করেছিলেন যে ভগবান রজনীশ ভগবান কিনা, ভগবান রজনীশ ভগবান কিনা, এই প্রশ্ন উনাকে করেছিলেন। তিনি উত্তরটা দিয়েছিলেন এইভাবে, কোরআনের সূরা ইখলাসের সূরাটা উনি পাঠ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটার অর্থ উনি বললেন যে আল্লাহ এক, তিনি ব্যতীত কোনো ইলা নেই, সত্তা নেই, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি। এই আয়াতের আধারে আমি জিজ্ঞেস করতে চাই, উনি বললেন ভগবান রজনীশের কি বাবা আছে কি না? তখন বললেন যে হ্যাঁ বাবা আছে। তো বলে তিনি ভগবান না। That is the information technology for you. আমি আজকে যদি এই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরতে পারছি, তো টেকনোলজিটাই সেইভাবেই আপনাদেরকে সহায়ক হিসাবে কাজ করবে। তো কি হবে তথ্য প্রযুক্তিটা কি? তথ্য প্রযুক্তি আমরা হলো যন্ত্রের মাধ্যমে এই তথ্যগুলিকে আমরা প্রক্রিয়াজাত করি, এটাকে আমরা সেভ করি, সেইভাবে সংরক্ষণ করি এবং প্রয়োজনে যাতে আমরা এটাকে রিট্রিভ বা পুনরুদ্ধার করতে পারি, সেটাই হলো তথ্য প্রযুক্তি। তো তথ্য প্রযুক্তি আবিধানিকভাবে এই অর্থটাই বোঝায়। এখন আমরা বলতে পারি যে এই তথ্য প্রযুক্তি আমাদের সামাজিক বিবর্তনে কিভাবে ভূমিকা রাখছে।
তথ্য প্রযুক্তির যে টেকনোলজি আছে, আমরা এখানে আলোচনা করবো না টেকনোলজিটা কি, আমরা আলোচনা করব যে আমরা এর থেকে আমরা কিভাবে এর বেনিফিটটা কিংবা এর থেকে আমরা উপকারী হচ্ছি, উপকৃত হচ্ছি, সেটা এখানে আমরা আলোচনা করব। আপনারা লক্ষ্য করবেন যে একটা সময় ছিল যে চার্লস ব্যাবেজ নামক যে বিজ্ঞানী 19বিংশ শতাব্দীর প্রথম দিকে যখন তিনি কম্পিউটার আবিষ্কার করেছিলেন, তখন কিন্তু মানুষ ভাবতেও পারেনি যে কম্পিউটারটা তাদের জীবনের সামনে কি হিসাবে সামনে আসবে। এবং একটা সময় ছিল প্রায় 1970 সালের দিকে বিজ্ঞানীরা বলেছিলেন যে কম্পিউটার এসে কাজ করতে হবে, কম্পিউটার বাড়িতে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু কম্পিউটার কিন্তু এখন বাসায় চলে আসছে এবং সেখান থেকে কিন্তু আমাদের হাতের মুঠোয় চলে আসছে, যেটাকে আমরা স্মার্টফোন হিসেবে জানি। এই স্মার্টফোনের মাধ্যমে আমরা কিন্তু এখন কোনো কিছুতেই সীমাবদ্ধ নেই, আমরা যে কোনো তথ্যই কিন্তু এখন পাচ্ছি। আজকে এই যে আলোচনাগুলি হলো হাদিস অস্বীকারী কে, সংগঠনের প্রয়োজনীয়তা এবং আকিদা বিষয়ক, আপনি যদি কাগজ সাথে নিয়ে নাও যান তারপরেও সার্চ করে কিন্তু আপনি তথ্য এখন পেয়ে যাবেন, পেয়ে যাবেন কি না? রাইট। এখন কোশ্চেন হলো যে আমাদের এই দৈনন্দিন জীবনে যে পরিবর্তন এনেছে এই তথ্য প্রযুক্তি, এটার কিন্তু দুটো দিকই আছে, একটা নেতিবাচক, একটা ইতিবাচক। তো ইতিবাচক দিকটাই আমরা এখানে স্ট্রেস দেবো বেশি, নেতিবাচক যেসব জিনিস আছে সেগুলি আমরা হয়তো একটু সংক্ষেপে আলোচনা করব শেষে। কিন্তু এই যে তথ্য প্রযুক্তির যে ব্যবহার এখন কিন্তু আমরা সব জায়গায় পাচ্ছি। আমরা অনলাইনের মাধ্যমে কথা বলছি, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলছি। আপনারা যারা এখানে আসছেন অনেকেই হয়তো অনলাইনে রেজিস্ট্রেশন করেও কিন্তু এখানে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন, তাই না? অনেকে করেছেন। তো আসলে আমরা বুঝতে পারছি যে সামনের দিনগুলি কিন্তু এই তথ্য প্রযুক্তির বিকল্প কিছু থাকবেই না। আমাদের মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়াতে মাহাদের কোর্স চালু আছে, মাদ্রাসাতুল হাদিসেও মাহাদের কোর্স চালু আছে। আমাদের মাহাদের কোর্সে দুইজন শিক্ষক, একজন ডক্টর ওসামা, তিনি জর্ডান থেকে অনলাইনে ক্লাস নিচ্ছেন, এবং আরেকজন ডক্টর তালা, তিনি মিশর থেকে ক্লাস নিচ্ছেন প্রতিদিন। সলে জুবাদির মতো, ডক্টর সলে জুবাদির মতো মুহাদ্দিস মদিনা বিশ্ববিদ্যালয়ের, তিনি মাদ্রাসাতুল হাদিসে অনলাইনের মাধ্যমে সেই প্রোগ্রামগুলি নিচ্ছে। তো কতটা সহজ হয়ে গেছে, যেটা আমরা আজ থেকে 20 বছর 25 বছর আগে কল্পনা করতে পারতাম না। শিক্ষকদের জন্য আলাদা প্ল্যাটফর্ম আছে। তো সব কিছুর মধ্যেই কিন্তু এখন তথ্য প্রযুক্তির আমরা বলতে পারি ব্যবহার হচ্ছে। এটা এমনভাবে আমাদের কাছে এখন উপস্থিত হয়েছে, এটা আমাদের জন্য একটা অপরিহার্য অংশ।
এটাকে বাদ দিয়ে আমরা সামনের দিনে হয়তো চিন্তাই করতে পারবো না কিছু। এখন কোশ্চেন থাকতে পারে যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তথ্য প্রযুক্তির ব্যবহারটা কিভাবে হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের উন্নত যোগাযোগ ব্যবস্থা বা প্রযুক্তি ছিল না, কিন্তু তার তথ্যগত দক্ষ দৃষ্টিভঙ্গি ছিল ব্যাপক। মৌখিক, লিখিত ও অমৌখিক কৌশলগুলিকে একত্রিত করে একটি প্রথাগত মৌখিক সমাজের উপযোগী করে তোলা হয়েছিল তার তথ্য প্রযুক্তি। এখন আমরা বলবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কম্পিউটার কি ছিল এবং তার উৎস কি। তার কম্পিউটার ছিল হলো স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম এবং তার উৎস ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এর চাইতে খাঁটি কিংবা বিশুদ্ধ তথ্যর সোর্স কি আর হতে পারে? সম্ভব? এখনও সম্ভব না। সেটাই একমাত্র প্রতিষ্ঠিত এবং পরীক্ষিত তথ্য প্রযুক্তি যোগাযোগ মাধ্যম ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আমরা তিনটা জিনিসের কথা বলেছি, উনি লিখিত, মৌখিক এবং অমৌখিক। আমরা জানি মৌখিক ব্যাপারগুলি একটু সংক্ষেপে বলছি, আমাদের যেহেতু আল মিসবাতে লেখাগুলি গিয়েছে, আপনারা ডিটেলস দেখে নেবেন। এগুলি গবেষণামূলক এবং বিভিন্ন স্কলার কাছ থেকে যে তথ্যপত্র ছিল সেগুলির ভিত্তিতে লেখা হয়েছে। তো মৌখিক জিনিসটার জন্য তিনি খুব গুরুত্ব দিতেন এবং সেগুলি তিনি ভালোভাবে আয়ত্ত করে এবং তার সাপ্তাহিক যে খুতবার অনুষ্ঠান ছিল, খুতবার যে প্রোগ্রাম ছিল, সেগুলিতে তিনি আমাদের মাঝে বিতরণ করতেন এবং এই মানুষের মাঝে বিতরণ করার থেকেই এগুলি সংরক্ষিত হতো। আরেকটা মাধ্যম ছিল তার জন্য, সেটা হলো তিনি যখনই এই কোরআনের আয়াতগুলি নিজে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পেতেন, একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল জায়েদ ইবনে সাবিত, এবং তিনি তাকে লিখে রাখার জন্য যথাযথভাবে ইনস্ট্রাকশন দিতেন এবং সেইভাবেই তিনবার তিনি সেই জিনিসগুলি রিপিট করতেন। এখান থেকে আমরা কি শিক্ষা নিচ্ছি যে উনার রিপিটেশনের একটা বিরাট ভূমিকা ছিল জিনিস তথ্য উপাত্ত সংরক্ষণের জন্য। তো আমরা যদি কোনো কিছু আমাদের মেসেজ আমাদের যারা অনুসারী আছে কিংবা আমাদের যারা মুসল্লি আছে তাদের কাছে যদি রিপিটেডলি আমরা বলতে থাকি, তাহলে এই জিনিসগুলি তাদের কাছে আরও বেশি আমলযোগ্য হবে, গ্রহণযোগ্য হবে এবং সেইভাবেই তারা তাদের জীবনে এই তথ্যগুলি ব্যবহার করবেন। আরেকটা ছিল, সেটা হলো তার বডি ল্যাঙ্গুয়েজ। এটা কিন্তু একটা অলিখিত এবং মৌখিক যেটা আছে সেটার চেয়ে তো একটু গুরুত্বপূর্ণ। তার বডি ল্যাঙ্গুয়েজ কী ছিল, তিনি বলার ক্ষেত্রে কী ধরনের ভঙ্গিমা প্রকাশ করছেন, কিছু কিছু তথ্য আছে যে জিনিসগুলি হয়তো উনি মুখে না বলেও ইশারাতেও মানুষকে কিছুটা সম্মতি কিংবা অসম্মতি জানিয়েছিলেন, সেটাও একটা বড় তথ্য যেটা আমাদের জীবনের জন্য অনুকরণীয়। তো সর্বোপরি আমরা বলতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তথ্য প্রযুক্তির একটি সমাহার এবং তার জীবনী যেভাবে হাদিসে সংরক্ষিত আছে সেইগুলি যদি আমরা যথাযথভাবে ব্যবহার করতে পারি তাহলেই আমরা বুঝতে পারবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তথ্য প্রযুক্তির ব্যবহারটা তিনি কিভাবে সংরক্ষিত করেছিলেন পরবর্তী প্রজন্মের জন্য, যাতে আমরা একটা শৈলী, একটা গ্রহণযোগ্য মাধ্যমে আমরা মানুষের কাছে পরবর্তী সময়ে উপস্থাপন করতে পারি। এখন আমাদের প্রশ্ন হলো যে দিন প্রচারে তথ্য প্রযুক্তির ব্যবহার আমরা এখন কি করব? আমরা পর্যায়ক্রমে এখন স্মার্টফোনের যুগে প্রবেশ করেছি। আজকে আমাদের ডক্টর মুজাফফর ভাই একটা শব্দ ব্যবহার করেছেন যে কি ফোরিং। আমি তাৎক্ষণিকভাবে চেক করে দেখলাম যে ফোরিং আসলে কীরকমভাবে তাদের জীবনযাপন করে। তো ওটা খুঁজতে গিয়ে জাস্ট একটা জিনিস পেলাম, সেটা হলো ফোরিং হলো হালাল। কয়জন মানুষ আমরা জানতাম যে ফোরিং অ্যাকচুয়ালি হালাল? কিন্তু ওটা আছে। কিন্তু এই তথ্যটা কি আমরা এই মুহূর্তেই গ্রহণ করে ফেলবো? না, এটাকে আমাদেরকে যাচাই করতে হবে। সো তথ্য প্রযুক্তির ক্ষেত্রে আমাদের যে জিনিসটা দরকার সেটা হলো যে যে কোনো জিনিসের বিশুদ্ধতা যাচাই করা আমাদের একান্ত কর্তব্য। চিনি এবং লবণ দুটা দেখতে কিন্তু প্রায় একই, কিন্তু চিনির স্বাদ লবণের স্বাদ কখনোই এক না। তো আমার মনে হয় যে এখানে যাচাই বাছাইয়ের জন্য যে পন্থাগুলি অবলম্বন করা দরকার তথ্য প্রযুক্তির ক্ষেত্রে, আমাদের সরাসরি সেই পন্থাগুলি অবলম্বন করতে হবে। আমাদেরকে রেফারেন্স চেক করতে হবে, আমাদের তথ্যপত্রগুলো মিলিয়ে নিতে হবে। কারণ মনে রাখতে হবে আমাদের এই তথ্য যদি সঠিক তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি ভুল প্রমাণিত হয় তো সমাজে কিন্তু একটা বিশৃঙ্খলা দেখা দিতে পারে। তো আমাদের এই তথ্য বাছাইয়ের ক্ষেত্রে এবং নির্ভরযোগ্য সূত্র থেকেই শুধুমাত্র আমাদেরকে গ্রহণ করতে হবে, সেই জিনিসটা আমরা যথাযথভাবে যাতে উপলব্ধি করতে পারি। তথ্য প্রযুক্তির আরেকটা ইস্যু হচ্ছে যে ইমাম খতিব যারা আছেন তারা কিভাবে এই তথ্য প্রযুক্তিগুলি ব্যবহার করবেন।
একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু এক একটা ব্যক্তির এক এক ধরনের স্টাইল কিংবা তার একটা নিজস্ব কৌশল থাকে, কিভাবে সেই তথ্য প্রযুক্তিগুলি তথ্য সংরক্ষণ করবেন এবং সেইভাবে বিভিন্ন জায়গায় ব্যবহার করবেন। আমরা আপনাকে প্রথমেই একটা উদাহরণ দিয়েছিলাম যে এই তথ্য প্রযুক্তি আপনি ডক্টর জাকির নায়েকের একটা লেকচার থেকে কিভাবে নিয়ে এটা ব্যবহার করলেন, এটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ। কারণ আপনি যে জিনিসটা শুনছেন, দেখছেন, জানছেন, সেটা সমাজে প্রচলিত বিভিন্ন জিনিসে একটু বসেন, আমরা 5 মিনিটে ছেড়ে দেবো। আজান শেষ হওয়ার পরে 5 মিনিটের মধ্যে ছেড়ে দেবো, একটু পেশেন্ট থাকুন।
অনুষ্ঠানের সৌন্দর্য ধরে রাখা যাবে না যদি সব উঠাউঠি করে। আমরা তো অজু করার জন্য সময় দিবই।
আপনার 2টা মিনিট একটু ধৈর্য সহকারে বসেন, একটু আমরা ছেড়ে দেবো আপনাদের, 5 মিনিটের মধ্যে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
যাই হোক, যেটা বলছিলাম আমরা যে আসলে তথ্য প্রযুক্তিটা কিভাবে সহায়ক হবে। সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা আমরা পাবো সেটা হলো আমরা যে তথ্য প্রযুক্তির তথ্যগুলি পাবো কিভাবে আমাদের সমসাময়িক জীবনে এই ঘটনাগুলি আমরা ইসলামিক চিন্তা বিশ্লেষণের মাধ্যমে এটাকে ফিট করে আমরা মানুষের কাছে উপস্থাপন করব। আরেকটা ছোট্ট উদাহরণ দেই, আমাদের মুজাফফর ভাইয়েরই, আমি যেটা শুনেছিলাম আর কি লেকচারে, যে কোনো একজন বলছিলেন যে মোনাজাত যে নাই, আপনি আমাকে একটা দলিল দেন, মোনাজাত নাই এটা একটা দলিল দেন। তো উনাকে যে এত বলতেছে যে দলিল না থাকলে আপনাকে দিব কিভাবে, তো শেষ পর্যায়ে মুজাফফর ভাই বলল আমাকে 300 টাকার একটা নোট দেন। তো 300 টাকার নোট তো বলে যে 300 টাকার তো কোনো নোট নেই, তাতে যেটা নাই এটা দিবেন কিভাবে? তো ঠিক সেইভাবেই আপনাদেরকে এই জিনিসগুলি বিশ্লেষণ করে মানুষের কাছে উপস্থাপন করতে হবে। মনে রাখতে হবে আপনি কিন্তু একটা সমাজের নেতা, আপনার গ্রহণযোগ্যতা বাড়বে যখন আপনি দালিলিক ভিত্তিতে প্রমাণ দিতে পারবেন, যুক্তির মাধ্যমে মানুষের কাছে উপস্থাপন করতে পারবেন এবং যথাযথভাবে ইসলামের যে আহকাম আরকামগুলি আছে উপস্থাপন করতে পারবেন। তখনই আপনাকে মানুষ নেতা হিসাবে স্বীকৃত করবে, আপনার কথাগুলি শুনবে, সেভাবে আমল করবে। আমরা মনে করি যে আপনারা সেভাবেই আজকে প্রশিক্ষিত হয়ে যাবেন এবং তথ্য প্রযুক্তির সাথে অন্যান্য যেসব বিষয়গুলি আপনারা এখান থেকে শিখে গেলেন সেই বিষয়গুলি আপনারা যথাযথভাবে উপযোগ করবেন। আর পরিশেষে তেমন কিছু বলার নাই, আমি শুধু একটা কথাই বলবো যে নেতিবাচক দিকটা, এটা কিন্তু খুব কঠিন একটা জিনিস। আপনারা কোনো সময় কোনো তথ্য ভেরিফিকেশন ছাড়া, এটার অথেন্টিসিটি চেক ছাড়া কখনোই আপনারা মানুষের কাছে পেশ করবেন না। এটা পেশ করার ক্ষেত্রে কিন্তু অনেক বড় ধরনের আপনার কুফল আছে এবং সমাজের মধ্যে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হয়। তো আমরা চেষ্টা করব যাতে অন্তত পক্ষে সেই বিষয়গুলি লক্ষ্য রেখে তথ্য প্রযুক্তি যাতে আমরা যথাযথভাবে ব্যবহার করতে পারি। আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ আমাদের সকলকেই যথাযথভাবে তথ্য প্রযুক্তি ব্যবহারের তৌফিক দান করেন। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।